ইসলামী ভাইরা, এটি হলো মুন্নাপাড়া আগ্রা বড়পুলে বাইতুল সালাহ মসজিদের পাশে কবরস্থানের দৃশ্য। আমাদের সকলকে কবরস্থান, এই কবরস্থানে, এই ধরনের একটি কবরস্থান আমাদেরকে শায়িত হইতে হবে। এটা চিরন্তন সত্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন আমরা যেন মুসলমান হয়ে যেন আমরা মৃত্যুবরণ করি। তাই আল্লাহ পাক বলছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। ইসলামী ভাইরা, আমাদের কবরের মধ্যে আমরা অনেক সময় ফুল দিই, এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা হয়, কিন্তু মূল বিষয়টা হলো কি, আমি ব্যক্তিগতভাবে দেখেছি কবরের মধ্যে ফুল দেওয়া হয়েছে, কিন্তু অনেকদিন পরেই কবর থেকে দুর্গন্ধ বাইর হয়ে গেছে, দুর্গন্ধ। এখন প্রশ্নটা হলো কি, কবরে ফুল দেওয়া প্রশ্ন না, আপনি ফুল দিতে হবে এমন কোনো কথা না, আর দিলেও যে গুনাহ হবে তাতে কোনো সমস্যা তাও না। কিন্তু মূল বিষয়টা হলো আমাকে আপনাকে মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। যদি আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করি তাহলে আমাদের জীবনটা হবে সফল। আসুন আমরা মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করি।